তো ঝড় উঠুক না কেন, আমি তো ঝড় উঠাচ্ছি এখানে।
শাহাবুদ্দিন চুপ্পুর পর কে হতে পারেন বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতি? দেশের রাজনীতিতে রাষ্ট্রপতি পদটি যেমন সম্মানজনক, তেমনি কৌশলগতভাবেও গুরুত্বপূর্ণ। সাধারণত ক্ষমতাসীন দলই এ পদের জন্য প্রার্থী নির্ধারণ করে। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর নতুন সরকার কী ধরনের ব্যক্তিকে এই পদে বসাতে পারেন তা নিয়ে রয়েছে নানান জল্পনা কল্পনা। আজ আমরা এমন কয়েকজন সম্ভাব্য প্রার্থীর কথা আলোচনা করব যারা রাষ্ট্রপতির পদের জন্য বিবেচিত হতে পারেন এবং এর পেছনের কারণগুলো ব্যাখ্যা করব। পরবর্তী রাষ্ট্রপতির তালিকায় বেশ কিছু নাম নিয়ে ইতোমধ্যে গুঞ্জন শুরু হয়ে গেছে। সেই হিসেবে বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus পরবর্তী রাষ্ট্রপতি পদের জন্য একটি শক্তিশালী নাম হিসেবে বিবেচিত হতে পারেন। তার নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হিসেবে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা রয়েছে। দেশের ভেতরেও তিনি একজন সুপরিচিত এবং বিতর্কহীন ব্যক্তিত্ব। রাজনৈতিকভাবে তিনি কোনো দলের সঙ্গে সরাসরি যুক্ত নন, যা তাকে এই পদের জন্য আরও উপযুক্ত করে তোলে। রাষ্ট্রপতি হিসেবে তিনি দেশের স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। এছাড়া ফরহাদ মজহার, যিনি কেবল একজন কবি নন, তিনি একই সঙ্গে দার্শনিক, সাহিত্যিক, মানবাধিকার কর্মী এবং পরিবেশ রক্ষার একজন দৃঢ় সমর্থক। তার সাহিত্যকর্ম ও সামাজিক আন্দোলনের অবদান ইতোমধ্যেই জাতীয় পরিসরে স্বীকৃত এবং বুদ্ধিজীবী সমাজে তিনি মর্যাদাপূর্ণ ও প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। ব্যক্তিগত জীবনে তার স্ত্রী ফরিদা আক্তার বর্তমান সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, যা তার সামাজিক অবস্থান ও গ্রহণযোগ্যতাকে আরও দৃঢ় করছে। গণঅভ্যুত্থানের সময় নেতৃত্বদানকারী ছাত্র আন্দোলনের সঙ্গেও তার সম্পর্ক বিদ্যমান। সব দিক বিবেচনায় রাষ্ট্রপতির মতো মর্যাদাপূর্ণ পদে ফরহাদ মজহারকে উপযুক্ত প্রার্থী হিসেবে ধরা যেতে পারে। তার মানবাধিকার, পরিবেশ সংরক্ষণ ও সামাজিক ন্যায় বিচারের প্রতি অঙ্গীকার, সাথে যুক্ত বুদ্ধিবৃত্তিক দৃষ্টিভঙ্গি ও নৈতিক সততা তাকে দায়িত্বের জন্য বিশেষভাবে উপযুক্ত করে তোলে। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে সহজে এড়িয়ে যাওয়া যায় না। দীর্ঘদিনের সাংবাদিকতা অভিজ্ঞতা আর ভিন্নধর্মী অবস্থান তাকে আলাদা পরিচিতি দিয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় বন্ধ হয়ে যাওয়া তার পত্রিকাটি আবার নতুনভাবে প্রকাশিত হচ্ছে, আর এর সঙ্গেও তিনি নতুন উদ্যমে সক্রিয় হয়েছেন। অন্তর্বর্তী সরকারের সঙ্গে তার সম্পর্কও একেবারে দূরের নয়। ফলে আওয়ামী লীগ বিরোধী শিবিরে অবস্থান নেওয়া এই ব্যক্তিকে রাষ্ট্রপতির প্রার্থী হিসেবে বিবেচনা করা অসম্ভব নয়। রাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত হলে তিনি একজন দক্ষ ও অভিজ্ঞ মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে নিজের অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারবেন। তবে তার রাজনৈতিক অতীত এবং নির্দিষ্ট দলের প্রতি ঘনিষ্ঠতা তাকে পুরোপুরি নিরপেক্ষ অবস্থানে নিতে কিছুটা সংকটে ফেলতে পারে। রাষ্ট্রপতির সম্ভাব্য প্রার্থীদের আলোচনায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাম ওঠাও অস্বাভাবিক নয়। রাজনীতি থেকে পুরোপুরি সরে যাননি, তবে ভবিষ্যতের নির্বাচনে তার অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে। এমন পরিস্থিতিতে তাকে রাষ্ট্রপতির আসনে বসানোর প্রস্তাব আসতে পারে। রাষ্ট্রপতির পদ সামরিক বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে বিশেষ গুরুত্ব বহন করে। আর সেনাপ্রধান স্বামী জিয়াউর রহমানের কারণে খালেদা জিয়া সামরিক পরিবেশের সঙ্গে দীর্ঘদিন ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। পাশাপাশি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনবার সরকার পরিচালনার অভিজ্ঞতা তার ঝুলিতে রয়েছে। প্রশাসনিক দক্ষতা, আন্তর্জাতিক কূটনৈতিক যোগাযোগ এবং দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা তাকে রাষ্ট্রপতি হিসেবে আলাদা মর্যাদা এনে দিতে পারে।
যদি তিনি এই পদে অধিষ্ঠিত হন, তাহলে সাংবিধানিক ভারসাম্য রক্ষা, সংসদের সঙ্গে কার্যকর সম্পর্ক গড়ে তোলা এবং রাজনৈতিক সংলাপ গতিশীল করার ক্ষেত্রে তার অভিজ্ঞতা বিশেষ ভূমিকা রাখতে সক্ষম হবে। একই সঙ্গে আন্তর্জাতিক পরিমণ্ডলে তার পরিচিতি বাংলাদেশের কূটনৈতিক অবস্থানকেও আরও শক্তিশালী করতে সাহায্য করতে পারে। এই ব্যক্তিরা যে রাষ্ট্রপতি হচ্ছেন সেটার নির্ভরযোগ্য কোনো নিশ্চয়তা নেই। বিষয়গুলো শুধু অনুমান নির্ভর। পরবর্তী রাষ্ট্রপতি কে হবেন সেটা সময়ই বলে দেবে।